দেখো এই যে সকাল সকাল অনেক দিন পরে আবার সেই ছেঁড়া পরোটা নিয়ে চলে এসেছে মামা।
পেটাই পরোটা, পেটাই পরোটা,
পেটাই পরোটা।
ওই তো ছেঁড়া পরোটা পেটাই পরোটা একই জিনিস। আর সঙ্গে আছে দেশি ঘুগনি।
আলু আলু ঘুগনি,
ঘুগনি না, আলু মটরের তরকারি।
ওই তো ঘুগনি তো হলো।
আমি আসতে আসতে আসতে।
বস ভাই।
তো তোমরা কতটা এক্সাইটেড? অনেকদিন পরে খাচ্ছ, অনেকটা ভালো লাগছে, টেস্টি।
হুম হুম
এই যার যার কাছে নিয়ে বস।
তাহলে দেখো হাত দিয়ে আমার মেয়ের মতন।
হুম
এ বাবা, একেবারে বেশি পেট ভর্তি করে খাইলে কিন্তু পরে আস্তে আস্তে ফুলবে, সেই হিসাবে খাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, অল্প করে খাও।
না অল্প না, একেবারে মোটামুটি।
না না সত্যি পেটে তখন আর কিছু খাইতে পারবো না।
না না সব লোক।
কেমন খাচ্ছ সবাই? এগুলো কেমন খাচ্ছিস?
হ্যাঁ এগুলো তো হয় না তো, ঠিক আছে তুই বলবি কি আমি জানি এটা।
ভালো।
এটা তেল না বেশি।
খুব একটা বেশি তেল দেয় না, যা হাতে লাগছে না,
এরে বাবালি, কে খাচ্ছিলি এটা?
হুম
সকালবেলায় পরোটা খাচ্ছে, মিষ্টি।
তোমার এটা কড়াই নাই, কড়াইয়ের উপর
মিষ্টি দিয়ে খেতে বেস্ট।
কি খাচ্ছ? কেমন খেতে?
এরে বাবা, কি সুন্দর দেখায়।
ওখানে মাংস দেখে হয়েছিল, কিন্তু রান্না হয়নি তো বোন, মাংস এখনো।
এই যে সকালবেলার খাওয়া শুরু হয়ে গেছে,
মাংস দেখে দিয়ে
কি মজা সবাই মিলে এরকম করে খাওয়া।
এই যে বাড়িতে সবাই মিলে এখন কত আনন্দ হচ্ছে, মাছ কাটা হচ্ছে, মাংস এনেছে, বাবাই মাছ কাটছে, মা আলু পেঁয়াজ কাটছে, বুড়ি আদা কাটছে, পুষ্পিতা বসে আছে, আমার ছানাপোনায় যে বাচ্চাটা এসেছে মাছ খাবে, কাঁচা মাছ। সবাই এখানে গল্প করছে।
ভয় লাগছে?
রোদ উঠলে ভালো লাগতো আরো।
হ্যাঁ এই যে মাছ কি সুন্দর,
সুন্দর পুঁটি মাছ
শাইনিং।
দারুণ পুঁটি মাছ,
বড় বড়
ভেজে দেই কতটি খাবি ভাজা, হ্যাঁ ভাজা দেই কয়টা খাবি,
একবার দেখাইছি।
আর মার টুপিটা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন।
সবার পছন্দ। আমার কানটা ঢাকা থাকে।
আর ওই যে টোনাটুনি বসে আছে।
মাম্মিয়া, মাম্মিয়া।
এই যে দেখতে দেখতে মাছ কাটা দেখতে সবাই চলে এসেছে। ওইটা পারি পাগলি,
এইটা আমাদের গাছের আদা।
ওইটা তোমার মাথা।
এই দেখো আমাদের আদা গাছ, মিথ্যা কথা না, ওইটা আজকে আমরা পুরো উঠাবো।
তো যাও দেখিয়ে আসো গাছটা।
এটা করো।
এখনো কাটাকাটি চলছে, গল্প চলছে, কাটাকাটি চলছে, গল্প চলছে। এই যে ছোট ইসামাও কাটছে এখন,
ছিলাম না কি করছি কি করছি, তাই ক্ষমা করে
ছোট ইসামাও কাটছে।
ফুলের সৌন্দর্যটা দেখাতে পারছি, কিন্তু ফুলের এত সুন্দর একটা সেন্ট দিতে পারছি না। সেন্টটা এত সুন্দর, কি দারুণ ফুল। ফুলগুলো দেখলে মনে হয় কি সরস্বতী পুজো চলে এসেছে। কিন্তু এবার সরস্বতী পুজোর সময় আমরা এখানে থাকতে পারবো না, কারণ নিসার গিয়ে তখন ফাইনাল এক্সাম থাকবে। এখন সবাই পরোটা টরোটা খাওয়া হয়ে গেছে। আর এই যে আপনার দাদা ভাই পাশের বাড়ি ভাইয়ের সাথে গল্প করছে। আর এই যে পরপর আমাদের মোটরসাইকেলগুলো এখানে, আর এদিকে ভাইরা ভাইরা সব গল্প করছে। আমাদের আজকে আম গাছ কেটেছে, আম গাছের কাঠগুলো সব নিয়ে যাবে এখন ওই সাইডে। ওই সাইডে হাওয়ায় আজকে যাওয়া যাচ্ছে না, এত ঠান্ডা হাওয়া আমাদের, মানে ওই পেছনের দিকটায়, ওদিকে যাওয়া যাচ্ছে না। আমার বর চলে এসেছে আমার পাশে, আমি যেখানেই যাই সেখানেই পেছন পেছন চলে আসে, না ডাকলেও চলে আসে, ডাকেনি কিন্তু।
এ প্রত্যেকটা কথা না কানমোলা খাওয়ার কথা।
আসো দিকে, কথা বলো কিছু, বলো কিছু।
সরো, কি বলবো, তোমার একটু গরম জল করে দাও, নাকটা ওয়াশ করে।
গরম এই একটু আগে নাকের ওষুধটা দিলে না, আর একটু পরে করো, নাহলে তো ওটা ওই দুইবারই দেওয়ার টাইম।
ওটা চলে গেছে, চলে গেছে।
একটা ওষুধপত্র কিচ্ছু নিজে খেতে পারে না। আজকে সকালবেলা আমি ঘুমিয়েছিলাম, আসার সময় নিসার্গের ওষুধের প্যাকেট নিয়ে চলে এসেছে। একদিন কাকিমাদের বাড়ি ওষুধ এক বেলা নিজে খেয়েছে, নিসার্গের ওষুধ ব্যথার ওষুধ খেয়ে নিয়েছে। আরেকদিন মানে ভুলে ভুলে নিজে ওষুধ খেয়েছে, সেই দিন কি ওষুধ খেয়েছে আর মনেই নাই। এরম কাজ করে, কোনো কাজের না।
জল জল বলো, জল পড়ছে, জল পড়ছে বাবা, বলে আসো জল পড়ছে।
আর আমাদের উপরে জল ভরে গেছে, জল পড়ছে উপর থেকে। কোথা দিয়ে জল পড়ছে? ওই যে উপর দিয়ে জল পড়ছে।
ভিজে গেল, ভিজে গেল উঠান।
আমার কানটা ব্যথা করে দিল শয়তানটা। এই যে আমাদের পেছনে কি সুন্দর লেবু গাছ, দেখেছেন?
বারো মাসে মালটা, আসল মালটাটা দেখাই,
বারো মালটা দেখিয়েছি আমি কালকে।
আমি দেখাই। এই যে আমাদের বারো মাসে মালটা,
তুমি হলো একটা কালটা,
আর তুমি হলো একটা ওই মানে কাল নাগিনী।
ভালোটা ভালোটা।
হুম,
এই দেখো এই লেবুটা কি সুন্দর কালারটা। এই যে মালটা, এই যে মালটা, আর এই যে আমাদের পুলটা, কুলটা, আর এই যে আমাদের সোনাটা এসেছে।
হ্যাঁ যা বলো মা।
বল খেলবে, যাও বল খেলবে। মনে হয় খিদে পেয়েছে, ঘুম ঘুম পেয়েছে। ওই যে পিসামশাই যাচ্ছে, পিসামশাই দেখানো হয়নি তো। এই যে পিসামশাই, সেই পিসামশাই, ছোট পিসামশাই। আর ওই যে আছে ওনার সাথে ওনার গার্লফ্রেন্ড নাকি, গার্লফ্রেন্ড। এদিকে পুষ্পিতা আর গুলু বল খেলা প্র্যাকটিস করছে। ওই যে পুষ্পিতা আর গুলু অনেকদিন পর বল প্র্যাকটিস করছে, অনেকদিন পর মেয়ে ছিঁড়ে ফটো।
দেখি দেখি, এই দেখো, এই দেখো বন্ধুরা, এই যে হলো লালু, এই যে হলো ভুলু, ডগু, আমাদের বাড়ির ডগু, আমাদের বাড়ির ডগু।
আর এই গেল কালু, আর এই গেল কালু, একসাথে একসাথে পুষ্পিতা একসাথে কালু একসাথে।
এই বোন এদিকে আয় তো, এদিকে আয় বোন। এই যে আমার বোনকে কালু বলে কিন্তু খুব অন্যায় করেছো তোমরা।
আর এটা মোটেই না, তোমার বোনকে কালু বলিনি, এটা আমাদের বোন, এটা খুব ভালো, এটা ভালো।
খুব ভালো।
আর এটা এটা কালু, কালু,
এই দেখো, এই দেখো, এদিকে ধরো ধরো ধরো, এই যে লালু, এই যে ভুলু, সারাদিন হলো ঘেউ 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 করে।
এই যে কালু। যে শুরু হয়ে গেছে ম্যাচ, শুরু হয়ে গেছে কাকা ভাইপোর ম্যাচ, কাকা আর ভাইপোর ম্যাচ শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কাকা ভাইপোর ম্যাচ শুরু হয়ে গেছে। আর পুষ্পিতা গেছে দিকে, আর এদিকে সব দর্শক বিন্দুরা আজকে ঘরে, এত ঠান্ডা বাইরে বেরোতে পারছি না। আর আমাদের জেদি মহিলাটা খুব জেদ করে, এত জেদ এইটুক মানুষের, বাবা। দর্শক একজন ওই বাড়ি চলে গেছে নাকের ব্যথার পাওয়ার ভয়তে, তাই তো।
আর আজকে আমাদের পিঠেও হবে, চাল একেবারে সুন্দর রেডি হয়ে গেছে এখানে। আর ওদিকে কি রান্না হচ্ছে চলুন আপনাদের দেখাই নিয়ে আসি। অনেক কিছু রান্না হয়েছে আজকে আমাদের। সকালের পরোটা খাওয়া হয়ে গেছে, খেয়ে সবার পেট পুরো ভরা। কি রান্না হচ্ছে এখন? খাসির মাংস, খাসির মাংস।
খাসির মাংস, পুঁটি মাছ ভাজা, পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা, আর মৌরলা মাছের চচ্চড়ি, আর লাউ শাক কুমড়ো শাক দিয়ে একটা শাক ঝোল।
আর এখানে হচ্ছে পুঁটি মাছ ভাজা। হ্যাঁ, আর হ্যাঁ শাকের ঝোল।
হ্যাঁ,
এবার দেখি দেখি কি কি আছে রান্না করা মেসের মধ্যে। এই যে হচ্ছে মরলা মাছের চচ্চড়ি, মায়া মাছের চচ্চড়ি। আর এটা হচ্ছে শাকের ঝোল, এটা হচ্ছে আলু আর পেঁয়াজ কলি ভাজা। এটা আমাদের এটা আমাদের মাঠের পেঁয়াজ কলি, জমির, শাকটাও বাড়ির। আর এই যে আমাদের গরম মোছা হচ্ছে। আর এখানে সবাই বসে আছে বারান্দায়। এখানে কাকা ভাইপোর ম্যাচ চলছে। এবার বল করছে বন্ধু, ব্যাট ধরেছে নিসর্গ। নিসর্গ, ওয়াও, ছক্কা মেরে দিয়েছে নিসর্গ একটা। এসেছে ছোট মামা, ভাগনাকে দেখার জন্য চলে এসেছে। দেখি এবার ভাবনা ভাগনাকে দেখি কি করে।
বাবুল এবার খেলা দেখো কিসে?
ভাগ্নে, ভাগ্নে মদন, ছোট মামা আর ভাগ্নে দেখা হয়েছে দুজন।
হ্যাঁ ওই তো হটস্টারে, হটস্টারে না সনি লিভে দেখাচ্ছে।
বাবা
কই নেই, সনি লিভ নেই,
এইখানে ব্যথা? ওহো, আমার বাগনি এরকম কি হলো জানো?
বুটু দাদারটা আছে, ওই এয়ারটেল না সাবস্ক্রিপশন করা।
থাক থাক, তুমি তোমার যে
কোলে
কোলে নিতে হবে না, ভাগ্নে এখন বড় হয়ে গেছে, ভাগ্নে এখন বড় হয়ে গেছে।
নিতে হবে না, ওই যে ছোট বাবা অসুস্থ।
আমার কোলে নিসার করে।
আসো আসো মা, একটু আদর করে দাও।
আমার সোনা ভাই, আমার ছোট ভাই, আর কে আইছে?
এটা তোমার নাতি।
ও দিদি, দাদা ভালো আছো? দাদা ভালো আছো?
মা একটু আদর করে দাও।
আয় আয়, আমার আমার সবার
ডাক্তারবাবু ওষুধ নিয়ে এসেছে তোমার।
এইটা হলো আমার সব থেকে ছোট ভাই। ভাইয়েরও মেয়ে বিয়ে হয়ে গেছে, জামাই এসে গেছে, এটা আমার তাও ছোট ভাই।
এ বাবা, এই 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 মলমটা নিয়ে এসেছি যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো এখানে, বসো বসো।
হ্যাঁ
সবাই ভালো আছে তো বাড়িতে? দুই বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, ওরা তো বৃহস্পতিবারে আসবে, আবার বৃহস্পতিবারে, আবার বৃহস্পতিবারে তো আসবে আবার।
আরে আমার কতদিন পর আমার ছোট। আচ্ছা আচ্ছা, আসো আসো আসো, আচ্ছা আসো, ঠিক আছে। তোমার ভাগ্যের দেখবার আসো, তুমি আসবে না?
টুটুও বলছে নাকি ওরও নাকি পায়ে ব্যথা করতেছে। হ্যাঁ, ওনারা তো আগে এসেছিল।
ভালো আছো?
হ্যাঁ ভালো তো, উনি তো আগে
ভালো আছো?
আমার ছোট ভাই, আমার
এসেছিল।
এটা কে?
ছোট ভাই এই যে।
এটা এটা কে?
এটা এটা তো বুড়ি।
ও আর এই দেখি না, এই দেখি না, এই দেখি
হ্যাঁ ভালো তো।
ব্যথা তো আমার, ব্যথার ওষুধ কার জন্য আনছো?
না, চিনছে
আপনি এসে চলে এসেছেন?
কোথা থেকে?
কবে চলে এসেছি?
এটা সুকান্ত।
হ্যাঁ
রিটায়ারমেন্টের পরে কবে চলে এসেছি আমি?
ও
আচ্ছা, ভালো আছেন তো আপনি দাদা?
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো তো?
ঠিক আছে।
কি মলম এটা আনছো?
ব্যথা ব্যথা এর আগেরটা শেষ হয়ে গেছে,
ব্যথাটা কমেছে নাকি?
ভালো আরাম লাগে না।
ও তুমি ওই যে সেই বগুলায় গেছিলে তখন ব্যথার মলম দিয়েছিল, মলম আবার নিয়ে আসছে বড় দাদার জন্য।
ওই ভরা থাকলে নিবেন।
নিয়ে আসছে আবার সবার জন্য নিয়ে আসে।
বাগনে বাগনে ভালো মিষ্টি সুগার নাই তো?
তুমি রাখো একটা,
তাহলে খাও খাও।
সুগার নাই তো তাহলে খাও।
Thank you.
ও আর দিতে হবে না, তুমি রাখো, তুমি রাখো।
আমার সুগার আছে।
না না, এটা তোমার।
ওরে বে, ছোট মামাদের জন্য লজেন নিয়ে আসছে,
তুমি খান।
কত লজেন্স নিয়ে আসছে। এদিকে আসো।
এটা নিয়ে যাও, এটা না ওরা দাও একটুখানি।
সবার জন্য বগুলাই গেলেও সবার জন্য লজেন্স নিয়ে আসে, যতবার আসবে পকেট ভর্তি করে নিয়ে আসে। লজেন্স পেয়ে খুশি? মামা লজেন্স নিয়ে আসছে বলো। হ্যাঁ আমাকেও দিয়েছে, এই দেখো।
আমার খাই আর খাই হ্যাঁ তাহলে ও আমার তুললো কে যে তুমি খাও নাই? কইছি তাই খাও নাই, ও তুললো কে কথাটা?
এ তো এক নম্বরে ঝগড়াটি, নিজের বাড়ি ঝগড়া করে পরের বাড়িও ঝগড়া লাগায়, জানো না তো।
খাবো কেন মাছ? ও যেমন করে কইছিল।
না খেলে কার লস হলো?
হ্যাঁ লসে কি আছে?
কার লস হলো?
কি লস? লসে কিছু নাই।
ও বাবা, এদিকে নাচ উঠে গেছে।
খাইনি তো কি হয়েছে?
ওরে বাবা, এদিকে নাচ উঠে গেছে।
না খেলে তো লস।
লস হয় না, লাভই। নিরামিষ খাওয়া খারাপ না, ভালো।
নিরামিষ খাওয়াই ভালো। যে এই আদা গাছটা আমি লাগিয়েছিলাম, মানে আমি মাটির মধ্যে লাগাইনি, আমি নিয়ে এসেছিলাম, লাগিয়ে দিয়েছিল ভেজালি পিসি। এখন এই আদা গাছটা আমরা তুলবো, সবাই মিলে তুলে দেখবো কত আদা হয়েছে ভেতরে। বাবুই পাখির বাসা, এই যে কি সুন্দর ভিতরে, দারুণ তো,
আমার কি কি সুন্দর কতগুলো
কি সুন্দর দেখো, কি দারুণ লাগছে দেখতে। দেখো কি সুন্দর লাগছে বাসাটা ভিতরে। এইবার গাছ তোলা হবে, এই যে সব সবাই দেখার জন্য চলে এসেছে।
এটা তো মনে হয় চায় দিয়ে খাওয়া যায়।
এলাচ পাতার আরো সুন্দর গন্ধ, বুঝলি
হ্যাঁ দেখো কি সুন্দর গন্ধ।
হুম, একদম আদা।
বর্দা? এলাচের আরো গন্ধ সুন্দর, পাতার দারুণ গন্ধ।
হ্যাঁ হেভি সুন্দর, এই আসার সাথে সাথেই গন্ধ বেরিয়ে গেছে, এটা সুন্দর।
তোর ওইটা কোনো কাজ হবে না,
এটা
এটা ধর, এটা ধর।
তুমি পাচ্ছ গন্ধ আজকে?
চায়ের মধ্যে দিয়ে খেলে
কাজ হবে না।
গন্ধ পাচ্ছ একটু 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 হালকা হালকা মনে হয় পাবা।
হালকা হালকা কিছু একটা মনে হচ্ছে।
না, এর মধ্যে আদা হবে না।
হুম,
হবে না?
শক্ত যে হবে
হয় নাই?
মাটি শক্ত হবে না তো।
হবে ওটা।
আরে না
কি বলো, আদা হয় নাই?
না, সেরকম আদা হয়নি।
এ বাবা,
এত সুন্দর গাছটা হয়েছে,
না এত সুন্দর গাছ হলে কি হবে, মাটি তো বিরাট শক্ত।
ও শক্ত মাটি, ওই বস্তার মধ্যে বালির মধ্যে দিয়ে রেখে দেয়।
শক্ত মাটিতে আদা হয় না।
এই যে আদা, এই যে এরকম আদা হাড়ি গাছ তো।
আদা হবেই। হ্যাঁ, সরু হবে, সরুই হবে, দেশি আদা,
না না বাড়ে নাই এখনো।
কাটিস না,
এদিক দেশি আদা।
সরো, তোমার গায়ে জোর না, আমরা সবলটা
জোর দিলে হবে না। এটা
না হবে না, জোর দিয়ে জোর দিয়ে খোঁচা দিয়ে খোঁচা দিয়ে তুলে দেবে তা না, এই কুরুত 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 করতেছে। দাও আমার কাছে দাও।
হাতের কাজ কুটির শিল্প করতেছে।
আরে দাও তো, এ লেডি লেডি সুপারস্টারের কাছে দাও।
কুটির শিল্প করতেছে, মানে ওই সেলাই
কুটির শিল্প কর
গাছই তো সরু সরু, তা হবে কি সরু কি হবে? তলায় ঢুকিয়ে চাপ দে,
আগে একটু গর্তটা তো বড় করতে হবে।
গর্ত নিচে নাই,
আয় ছোট পিসির কাছে, এ বন্ধু একটু ছোট পিসির কাছে দে না, আমরা একটু দেখবো।
না চার দেওয়ার জন্য তো গর্তটা লাগবে তো,
কি সমস্যা তোমার এরকম করে অপমান করলো তোমার বউ আর পোলা।
বেশি নিচে নাই কিন্তু বাবুল।
তো করবো না তো কি, খুটুর খুটুর করতেছে কে?
হ্যাঁ অনেক, পাঁচ কিলো হয়ে যাবে।
এই যে এক টুকরা
কারে কারে দিবা?
এক কেজি তো হবেই।
না থাক।
ছোট মামারে কটা দিয়ে দিও।
তুমি ওই আমাদের দৈনিক এখন চা খাওয়াইছো আমার।
দৈনিক আছে।
সর সর যা সর।
ওইটা দেখ খুচন লাগবে না, তুই এমনি খুচা দে তো বাবুল।
কি করবো?
ওই দেখ আদা নাই বললেই হবে।
বললি হবে আদা নেই,
এই দেখো, এই তো এইটুকু
প্রচুর আদা আছে।
এদিক দে, এদিক দে, এদিক দে, এইখানটা দে।
আরো কত আছে?
দাঁড়া,
এই দেখ এই জায়গাটা ভর্তি।
না দেখে গেলে কথা খায়।
এই যে
আদাগুলো সরু সরু কিন্তু গন্ধ হেবি সুন্দর।
দেখি দেখি দেখি,
একটুখানি চাতে দিলেই মনে হচ্ছে একবার চা করে আদা আদা চা হয়ে যাবে।
হেভি গন্ধ তাই না?
দারুণ,
ওই দেখো,
হুম, এরে বাবা
গাছেও গন্ধ।
এরপরে
কত আদা।
এনে
ওই দেখ কত বড় একটা
হুম,
এই দেখো ছোট বেশি না আসলে এটা হতো না।
হুম বদমাশ।
আমার বুদ্ধি না দিলে হতো না। দুই সাইড দিয়ে না খুঁড়ে একদিক এক কোনায় খুঁড়ে খুঁড়ে,
এখনো অনেক আছে। আর আবার ফুল আদা আরো আছে বন্ধু ওই পাশ দিয়ে, ওই দেখো আরো রয়েছে।
বলেই যাচ্ছে আদা নাই, আদা আরো আছে অনেক।
দাঁড়া ওই সাইড দিয়ে
থাক ওই দুটা গাছ থাক না, এক কিলো হয়ে যাবে।
আদা হবেই
ওই
বেশি হবে।
এই দেখ
কটা দিলে এক কিলো হয়ে যাবে।
এই যে কত আদা হয়েছে, কিন্তু আদাগুলো মানে বেশি বড় হতে পারেনি, কারণ মাটিটা হচ্ছে আঠালো মাটি।
এই না জাতটাই এরম, এই জাতি এরম সরু সরু আদা
এগুলো হ্যাঁ
না না জাত
বেশি,
দেশি আদা
না, মাটিটা
এই দেখ,
শক্ত মাটির মতো।
ফাঁপা পাইছে না, পাই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
নাই।
ফাঁপা পাইনি মাটিটা।
লুজ পাইনি, টাইট এঁটেল মাটি না।
এই দেখ হইছে কি, এই দেখ, এই দেখ কত আদা এটার মধ্যে, দেখ এই দেখ।
দিয়ে দাও ওটা, দিয়ে দাও, সমেত দিয়ে দাও, ভাঙতে হবে না।
না, ধুলোগুলো যাক,
মাটি আছে তলায়, ধুয়ে দেবেন
আর ধুয়ে ফেললে
বাড়ির আদা সবাই একটু একটু করে নিও।
জল দিয়ে।
ধুয়ে
এই যে কাকা ভাইপো লেগে গেছে এবার কাজে, দুইজনে মিলে এবার উঠিয়েই দেবে।
ওই দেখ দাদাই আবার তুলে দিতে,
আর নিসার
ওইটাও অনেক বড় আছে দাদা, ওইটা অনেক বড়।
এই ওই পাশ থেকে এইদিকে খোঁচা দে বাবু।
এখন কাছে হলো ভালো, তো দাগ আছে
এই জায়গাটা বড় আরেকটা আছে, লাস্ট লাস্টের টুকু হচ্ছে।
ওটা কাটো, মারো, জোরে মারো।
না গাছটা নষ্ট হয়ে যাবো ওই গাছ।
কিচ্ছু না গাছে।
অনেক আদা হয়ে গেছে, এক কিলো হয়ে গেছে, আরো রয়ে গেছে।
হয়নি তো এখনো। এই যে এই যে রয়ে গেছে।
এই যে আদা খোঁড়া শেষ, কত সবাই দেখছে, এই যে সবাইকে দেখালাম। এই দু কিলো আদা হয়ে গেছে একটা গাছের থেকে। আমাদের অনেক আগে একটা ভিডিওতে আপনারা যারা দেখেছেন তারা দেখেছিলেন যে আমি আদা গাছটা তুলে নিয়ে এসেছিলাম, তারপরে এনে এখানে লাগানো হয়েছিল। সেই আদা গাছটা থেকে অনেক আদা হয়ে গেছে, পরে দেখাচ্ছি পরিষ্কার করার।
না না একটু এদিক করে লাগিও না, ওই গাছটা
যে শেষ পর্যন্ত আদা,
এই যে এক গামলা আদা হয়ে গেছে, দু কিলোর মতো আদা হয়েছে একটা গাছের থেকে।
হ্যাঁ আদা ধরে আছে নাদা।
চুপ, এই দু কিলোর মতো আদা হয়ে গেছে আমাদের একটা গাছের থেকে।
হ্যাঁ
অনেক দিন খাওয়া যাবে। গন্ধটা হেভি সুন্দর, মানে কেনা আদা এত সেন্ট নেই, মানে কাছে রাখলে এত সেন্ট হয় না।
হুম, এত সেন্ট থাকে না ঠিকই।
এটাই পুরো মানে দূরের থেকেও মনে হচ্ছে কি সুন্দর সেই আদার একটা গন্ধ লাগছে, বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে সবাই খেলছে বাড়িতে, বাবা এদিকে কাজ করছে, ছোট সময় কাজ করছে, বন্ধু করছে।
সব রান্না হয়ে গেছে, আলু দিয়ে পেঁয়াজ কলি ভাজা, পুঁটি মাছ ভাজা, শাকের ঝোল, ছোট মাছের চচ্চড়ি, মুসুরির ডাল, আর এটা হচ্ছে মাটন।
অল্প করে দিও বুড়ি ভাত,
আর এই যে আপনার দাদা ভাই খাওয়ার জন্য চলে এসেছে। আর এদিক হচ্ছে আমাদের স্পেশাল পিঠে, সুন্দর পিঠে হয়েছে, এই যে কি দারুণ গোল গোল পিঠে,
নে নে খা।
ইডলি আলাদা।
নরম নরম সাদা পিঠে, এই যে কি সুন্দর নরম নরম
ওই ছোট মার অত দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধোয়া উঠছে। যে দুজনে খাচ্ছে পিঠে আর মাংস,
যাতে হবে না আজকে।
কেমন লাগছে বলো?
টাকা করতে হবে না, কালকে যাও, হাঁটতে যেতে হবে না, কালকে থেকে যাবো।
গুলো ভালো লাগছে? মটন কেমন হয়েছে?
আর
আজ ঝাল ঝাল হয়েছে না? এই যে পিসামশাই আর বড় এই ছোট পিসি আর পিসামশাই এখন চলে যাচ্ছে। কতবার বললাম থাকো থাকো বাবা, এনরা হচ্ছে বিশাল ঘ্যামলো
আসবো আবার।
কেন থাকলাম যে কালকে?
ঘামালো লোক।
আরে
আর পিসামশাই থাকে নাই তো,
পিসেমশাই থাকে না তো।
আসবো,
আসবো বলে তারপর আর আসো না।
ঠিক আছে, বাই।
ঠিক আছে বাই।
যাস একদিন। হ্যাঁ।
ওই যে ছোট মামাও চলে যাচ্ছে। চেয়ারগুলো সব ফাঁকা, কারণ সবাই মাঠের পেছন দিকে গেছে ঘুরতে। এই যে আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর এই যে এখন অনেক মানে বিকেল হয়ে গেছে। ছোট পিসি কালকে দুটো লেবু নিয়ে এসেছিলো, এই লেবু দুটো আমরা এখন কাটবো। এই যে সকালে আমরা পেয়ারা রেখেছিলাম বাড়ির থেকে, সেই পেয়ারাও একটা কাটবো, কেটে আমরা সবাই এখন খাবো। এই যে কাটা হয়ে গেছে পেয়ারা আর লেবু, এখন সবাইকে দেবো এগুলো খেতে। মেজো কাকা ব্যাগে করে এক ব্যাগ কত কিছু নিয়ে এসেছে সবার জন্য। মেজো কাকা আর মেজো কাকিমা গেছিল বাজারে, আসার সময় নিসার্গের জন্য এই যে চকলেট নিয়ে এসেছে না নিসার্গ? বাবা।
আমি ফেলে দিয়ে
আর ওইটার মধ্যে কি এনেছে দেখি, নিয়ে আসো এদিকে, কি কি এনেছে দেখি। ওর জন্য মানে কিটক্যাট টানছে। কত আইসক্রিম এনেছে নিসার্গ নিয়েছে? আরে বাবা, আইসক্রিম খাবো একটা। জানার সাথে সাথেই খাওয়া শুরু হয়ে গেছে সবার। আম আম সবাই যে এখন আমরা খাবো আইসক্রিম চকলেট, কাকিমা সব নিয়ে এসেছে। নিসার্গ ভালো খাচ্ছ? আস্তে আস্তে খাও, চেটে চেটে। কেমন টেস্ট? আরে বাবা, সবাই এই ঠান্ডার মধ্যে আমরা সবাই আইসক্রিম খাচ্ছি। আমরা হচ্ছে সব পাগল আইসক্রিম প্রেমী, সব আইসক্রিম লাভার। তার মধ্যে নিসার ফার্স্ট, পুষ্পিতাও ফার্স্ট না মেয়েদের মধ্যে।
হ্যাঁ, আজকে মেয়েটা কথাটা কি বল নাকি বল।
গুলো আইসক্রিম কেমন খাও ভালো? ও তাহলে আরো ফার্স্ট লোক আছে। এই যে রান্না শুরু হয়ে গেছে, রান্না করছে আমাদের বন্ধু।
করো, হ্যাঁ, যে করছে তারও তো ছবি তোলা উচিত।
হ্যাঁ, তার ছবি তো তোলা উচিত। আর এই যে ম্যাগি, ম্যাগিটা দেখতে মনে হচ্ছে ভালোই হবে, টেস্টি টেস্টি। গুলু আজকে খেয়ে বলবে দাদার হাতের খাবার রান্না, তাই তো? এক দাদা তো অসুস্থ, খেতে পারলি না, আজকে এই দাদার রান্নাই খেয়ে বলবি কেমন হয়েছে। প্রথমবার বন্ধুর হাতে রান্না খাবো, মানে কি আর বলবো,
আরে এত মানুষের রান্না আমি জীবনে ম্যাগি বানাইনি।
শুধু বউরে বানাই খাওয়ালে হবে, সবাইকেই খাওয়াতে হবে বানিয়ে, তাই না ওগুলো?
সব থেকে বড় চ্যালেঞ্জ।
হ্যাঁ, চ্যালেঞ্জ আজকে তোর।
ধনে পাতা আছে?
ধনে পাতা জানি না রে, ধনে পাতা দিস না রে, তোর দাদা তাহলে, তোর বুটু দাদা তাহলে আবার ভালো নাও খেতে পারে, পছন্দ করে না।
ধনিয়া পাতা না লাস্টে। ও ধনে পাতা পছন্দ করে না, ঠিক আছে।
ঠিক আছে, তোর বুটোর জন্য একটু উঠাই রাখবো, তারপর দিয়ে দিবি।
হ্যাঁ একটু লাস্টে একটু
ঠিক আছে ঠিক আছে, দেখ কাসুরি মেথি আমাদের কুচবিহারে তুই সব পেতি, এখানে তো আমরা থাকি না, বেশি থাকে না। ওইখানে এত মশলা আছে, অনেক মশলা আছে।
ও সোনা বাবা,
আর এই যে আছে দুইজন হুটকু আর হুটকু।
সোনা বাবা দেখো আমার সোনা বাবা, বাবা তুমি আমাদের ঘরে আজকে ঘুমাবে? বাবা ওইটা কে, এটা কে, এটা কে? হ্যাঁ
সবজি ডিম ওইগুলো দিয়ে খাবে না, তাই নিসার্গের জন্য আমি আবার একটু আলাদা করে বানাচ্ছি, এমনি প্লেন ম্যাগি। হ্যাঁ আলাদা, একজন না একজন ঝামেলা করবে, নয় বাবা নয় ছেলে, দুজনের একজনের জন্য আমার আলাদা বানাতেই হবে। তাই আজকে বাবা ঝামেলা হয়তো করবে না, আজকে ছেলের জন্য বানাতে হবে, তাই নিসার্গের জন্য আমি একটু আলাদা করে বানাচ্ছি। আর নির্জা আমাকে আজকে টিপ পরিয়ে দিয়েছে, তাই আমি টিপ পরে আছি। ওয়াও, এই যে হচ্ছে ম্যাগি, দেখতে তো ভালোই লাগছে, খেতেও নিশ্চয়ই ভালো লাগবে। আর এখানে কিন্তু অনেকটা ম্যাগি, অনেকটা ম্যাগি, এক কড়াই ম্যাগি, বড় এক কড়াই ম্যাগি, কি দারুণ লাগছে দেখতে। এই যে সবাই বসে গেছে ম্যাগি খেতে, কেমন হয়েছে
মোটামুটি?
এগুলো কেমন হয়েছে তুই বলতো? দারুণ। ঠিক আছে, সবাই খাচ্ছে। এই ম্যাগি খেয়ে আসছে, এখন আবার ডিম খাবে। পুষ্পিতা বলো।
খাবি?
ক ক ক আবার কি যেন বললো।
বাবা এই দেখো, এটা ছুলতে হয়, ছুলতে হয়, তুমি খাবে?
বলছে
না,
দু ধরা খাওয়া ঠান্ডা না?
না না ঠান্ডা। এই যে আমার বাবা, এই দেখো আমিও খাবো। কটাং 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 শক্ত।
খেসাব কর, এই শীতের দিনে এরকম হয়, কালো হয়ে যায় তাও শক্ত ভিতরে।
কার বাড়িতে পাকানো মনে হয় এগুলো?
যে তোমার পেট ভরেনি ম্যাগি খেয়ে? বাপি ম্যাগি, হ্যাঁ পেট পেট ভরেনি? তাহলে কি খাবে তুমি এখন? তোমার পেটে আরো খিদে আছে? পেটে আরো খিদে আছে? হ্যাঁ আরো খিদে আছে। কলাটা কেমন টেস্ট? কলাটা কেমন টেস্ট?
ভালো তো, ফল মূল।
আরে বাবা, এরকম করার সাথে আর মাথা না
তোমার সাথে বড়দাদা দুষ্টুমি করেছে? তাহলে একটু কপ করে দাও তো।
আমি দুষ্টুমি করেছি?
হ্যাঁ না না, বল আমাকে ডিম দেখিয়ে ডিম দাওনি।
আবার মনে করাই দিস ডিম সিদ্ধর কথা।
বসাই দিছে।
মা
হ্যাঁ মা, ওই যে মা, ওই দেখো।
ঠিক বলছো, চালাক।
এটা তো মা,
এটা মাম্মি, মাম্মি,
মাই
মাই মামি
মাম্মি।
আমি কি পিপি কই? পিপি জানে,
ওই গুলু কইছে মা বলবি না ওকে, পিসি বলি ইচ্ছা করে কইতেছে।
এক নম্বরে ফুকর ভাই,
না বাজে কথা বল না।
এক নম্বরে ফুকর ভাই, জানো না।
ও বাবা বাবা আমাদের ঘরে ঘুমাবে আজকে।
হ্যাঁ।
কি সুন্দর গিয়ে বালিশের মধ্যে শুয়ে পড়ে এরকম করে।
দাদার সাথে ঘুমাবে, দাদার সাথে, দাদার সাথে ঘুমাবে, খুশি, দাদার সাথে ঘুমানো কথা।
আমি আমি কোথায় শোবো? এখানে? দাদা কোথায় শোবো? এখানে।
আমাদের ঘরে এসেছে এখন।
নির্জা, এটা কে?
এটা কে?
এটা কে? এটা কে?
আমি কি করলাম?
নির্জা, নির্জা, নির্জা,
নির্জা, এই নির্জা, আমি কে? ওই ঘরে যেতে বলছি তোমার, যাও।
নির্জা, এটা কে?
মা চলে যাবে, মা চলে যাবে, যা।
নির্জা, এটা কে?
এটা কে? এটা কে?
বুই।
আমি কে? হ্যাঁ, আমি কে? বুই। কি বলে দাদা? ডুকু ডুকু কে করাবে তোমাকে?
বাবা।
কে করাবে?
বাবা, সোনা বাবা।
কে করাবে? কে? কে করিয়ে দেবে? আমি কি, আমি কি হই? আমি কি হই বলো সোনা মা? এই বলো আমি কে হই? হ্যাঁ,
বুই।
কি কি বু?